আল্লাহর জান্নাতে চলে যাবেন এমনি এমনি। আমি কি নামাজি নয়? আমি কি হাজি না? আরে ওরে হাজি, ওরে নামাজি, ইমানের খবর নাই, নামাজ লয়ে আইসো, আগে ইমান এনো, আগে ইমান এনো, বাঁচতে হবে ইমানের। রাষ্ট্রের মূল বিষয় হচ্ছে সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব হচ্ছে সর্বোচ্চ ক্ষমতা, চূড়ান্ত মালিকানা। মানুষের জীবনের সকল দিক ও বিভাগ সহ সমগ্র সৃষ্টি জগতের চূড়ান্ত মালিকানা, হুকুম নিয়ন্ত্রণ ও পরিচালনা করার সর্বোচ্চ ক্ষমতাকে সার্বভৌমত্ব বলে। সার্বভৌমত্ব বিষয়টা ক্লিয়ার হইতে হবে। সার্বভৌমত্ব দিয়ে ফায়সালা হবে, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, ফায়সালা কি দিয়ে হবে? সার্বভৌমত্ব দিয়া, রব দিয়ে ফায়সালা হবে। আপনি কাকে রব মানবেন? আল্লাহকে রব মানবেন, মানুষকে রব মানবেন, ফেরাউনকে রব মানবেন, না নমরুদকে রব মানবেন, না আবু জাহল আবু লাহাবকে রব মানবেন, না এই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রব মানবেন, না খালেদা জিয়াকে রব মানবেন? আপনার স্বাধীনতা, এখানে আল্লাহ আপনাকে জোর করবে না। রবকে হবে এই জমিন থেকে ফয়সালা করতে হবে, কাকে আপনি রব মানবেন। রব শব্দের অর্থ হলো, আরবিতে বলা হয় রব, বাংলাতে বলা হয় সার্বভৌমত্বের মালিক, ইংলিশে বলা হয় সভরেন্টি, সর্বোচ্চ ক্ষমতা। আমাদের যেহেতু আমরা মাতৃ বাংলাদেশের জন্ম, আমরা ভাষা হলো বাংলা, তাহলে বাংলাতে আমরা বুঝি সার্বভৌমত্বের মালিক। সার্বভৌমত্ব হচ্ছে সর্বোচ্চ ক্ষমতা, চূড়ান্ত মালিকানা। যেই ক্ষমতা উলট পালটকারী করতে পারে, যেই ক্ষমতা চরম পরম ক্ষমতা, সীমাহীন ক্ষমতা, অবিভাজ্য ক্ষমতা, একক ক্ষমতা, এমন একটি ক্ষমতা, চরম পরম ক্ষমতা, অবিভাজ্য ক্ষমতা, একক ক্ষমতা, অহস্তান্তর যোগ্য ক্ষমতা, হস্তান্তর করা যায় না এই ক্ষমতাটা। এই ক্ষমতাটা কারো কাছে রাখা যাবে না, এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য কারো কাছে রাখা যাবে না। এমন একটি ক্ষমতা, অহস্তান্তর যোগ্য ক্ষমতা, জলে স্থলে আকাশে বাতাসে সর্বত্র এই ক্ষমতা বিদ্যমান। এই ক্ষমতার যিনি মালিক হবে উনি হইতে চিরন্তন সত্তা, শাশ্বত সত্তা, যার ক্ষয় নাই, রয় নাই, তন্দা নাই, উনি হবে সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক। ওই ক্ষমতা যদি কেউ দাবি করে, এই দাবিকে অস্বীকার করা, অমান্য করা, এনকার করার নামই হলো আল্লাহর প্রতি ঈমান। ওই ক্ষমতা কারা দাবি করছে?
ওই ক্ষমতা দাবি করেছিল ফেরাউন, ওই ক্ষমতা দাবি করেছিল নমরুদ, ওই ক্ষমতা দাবি করেছিল আবু জেহেল, আবু লাহাব। তাহলে আবু জেহেলকে মানলে ঈমান থাকে না, নমরুদকে মানলে ঈমান থাকে না, ফেরাউনকে মানলে ঈমান থাকে না। তারা কি অপরাধ করছে? তারাও তো আল্লাহর গোলামি করত, তারা নামাজ পড়তো। আবু জেহেল ছিলেন কাবা শরীফের মুতাআল্লি, তার নিয়ন্ত্রণে কি করতো? কাবা শরীফ পরিচালনা করতেন, উনি হজ করতেন, নামাজ পড়তেন, আল্লাহকে ডাকতেন এবং অসহায় দুঃখী মানুষকে সাহায্য করতেন। তাহলে তার কি অপরাধ? কেন আবু জেহেলের নামে কেউ নাম রাখে না? কেন নমরুদের নামে নাম রাখে না? কেন ফেরাউনের নামে কোনো নাম রাখে না? কারণটা কি? এই ফেরাউন সে আল্লাহকে রব মানে নাই। কারে রব মানে নাই? আল্লাহকে রব মানে নাই। ফেরাউন নিজেই দাবি করছে, ফাহাসারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রব। তার জাতি জিজ্ঞাসা করলেন, আপনি কোন পয়েন্টে রব? আপনি কি আসমানের মালিক? আপনি কি হায়াত মতের মালিক? আপনি কি রিজিকের মালিক? আপনি কি মৃত্যুর মালিক? কয় না। তা আপনি কোন রব? আমি হলাম মিশরের সর্বোচ্চ ক্ষমতা। এখানে মিশরে আমার আদেশটাই আইন, নির্দেশটাও আইন। এই জায়গায় আমি যা হুকুম করব তা হুকুম আমাকে মানতে হবে। আমি এই পয়েন্টের রব। তাহলে উনি হায়াত মতের রব দাবি করে নাই, সমাজ রাষ্ট্রে পরিচালনা ক্ষেত্রে উনি সর্বোচ্চ ক্ষমতার মালিক দাবি করছে। আমরা যারা আমরা দেশ চালাই, আমরা কি হায়াত মতের মালিক দাবি করছি? আমরা হায়াত মতের দাবি করি নাই, আমরা আসমানের রব দাবি করি নাই, আমরা সমাজ রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার মালিক দাবি করছি। যাই হোক, আমি কোরআনের যে আয়াতটা পড়েছি, যেহেতু সময় অল্প, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোন দিন মতাদর্শ তালাশ করবে, খুঁজবে, আল্লাহ বলেন এই ব্যবস্থা আমি কখনোই গ্রহণ করিব না। এই ব্যবস্থা গ্রহণকারী দুনিয়াতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হবে, মৃত্যুর পরে তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। বলে নাউজুবিল্লাহ। কি মানলে?
ইসলাম ব্যতীত অন্য কোনো দিন মানলে, অন্য কোনো ব্যবস্থা খুঁজলে, তালাশ করলে, অন্য ব্যবস্থা কি? গণতন্ত্র, রাজতন্ত্র, একতন্ত্র, পুঁজিবাদতন্ত্র, সামরিকতন্ত্র, অর্থাৎ মানবরচিত ব্যবস্থা মানুষের আইন দুদকেও খুঁজে তালাশ করে এই ব্যবস্থার জীবন গঠন পরিচালনা করে। আল্লাহ বলেন, এই ব্যবস্থা আমি কখনোই গ্রহণ করিব না। এই ব্যবস্থা গ্রহণ করি দুনিয়াতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হবে, মৃত্যুর পর তার ঠিকানা জাহান্নাম। তাহলে আমরা মুসলিম দাবি করেছি, আমরা দাবিদার মুসলিম, ইমানদার। আল্লাহ বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশ লোক ঈমান আনার পরে মুশরিক। সূরা ইউসুফ 6 নম্বর আয়াত, আল্লাহ বলে ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশ লোক ঈমান আনার পরে মুশরিক, অধিকাংশ নামাজি মুশরিক, অধিকাংশ হাজী মুশরিক, অধিকাংশ বক্তা মুশরিক, অধিকাংশ ইমাম, মুহাদ্দিস, পীর বুজুর্গ মুশরিক। আল্লাহ কোরআনে বলেছেন মুশরিক কেন? ইসলাম ব্যতীত অন্য কোন দিন যখন খুঁজবে, মত আদর্শ খুঁজবে, অন্য দিনের পক্ষে কথা বলবে, তখন সে মুশরিক হয়ে যাবে। যাই হোক, ঈমান আনলে আপনাকে ঈমান আনতে হবে। ঈমান আপনার, আমার কোন সন্তান জন্ম হইলেই হাফেজ আলেম হইলেই সে ঈমানদার না, বালেগ হওয়ার পরে ঘোষণার মাধ্যমে ঈমান গ্রহণ করতে হবে। তাহলে ঈমান আনলেই আপনাকে আল্লাহ বলছে পরীক্ষা নেবে। আহাসিবান নাসু আইয়ুতরাকু আয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিকুম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ বলেন, তোমরা কি ধারণা করে নিয়েছো ঈমান আনলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তোমাদেরকে পরীক্ষা করা হবে ঈমানের দাবিতে তোমরা কি সত্যবাদী না মিথ্যাবাদী, আমি অবশ্যই তোমাদেরকে যাচাই বাছাই করব। তাহলে ঈমান আনলে বাঁচতে পারবেন না। আমি ঈমান এনেছি এই কথা বললেই আল্লাহ বলেন তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। ঈমান আনছো, তোমাকে পরীক্ষা কেন হবে। ঈমানের পরীক্ষা আছে নি? পরীক্ষা আছে। যেমন একটা উদাহরণ দেই, তা উদাহরণ দিলে বুঝবেন। উদাহরণটা হলো, বর্তমান যুগে যখন স্কুল কলেজ ছুটি হয়, দেখবেন কিছু ছেলেমেয়েরা স্কুল কলেজের রাস্তার পাশে দাঁড়ায় থাকে, খুব সাহায্য বুঝে দাঁড়ায় থাকে মেয়েদের ডিস্টার্ব করার জন্য, হাই হুই করার লাগে দাঁড়ায় থাকে।
অনেক তমাশা সুন্দরী কলস নিয়ে কলসি নিয়ে নদীর ঘাটে যেতেছে পানি আনার জন্য। যুবক দেখে বলতেছে, চিৎকারতে বলতেছেন, হাইরে, আমি যদি মাটির মানুষ না হইয়া মাটির কলস হইতাম তাহলে আমার জীবনটা সাফল্যমণ্ডিত হইত, আমি সুন্দরীর কাহাইগুলো দিয়া আমার জীবনটাকে ধন্য করতে পারতাম। কে বলতেছে? যুবকে। যুবক ভাব মনে বলে, আমি দুজন মানুষ, মাটির মানুষ না হইয়া মাটির কলস হইতাম, আমার জীবনটাকে সুন্দর করতে পারতাম, সুন্দরীর কাহে করে উঠতে আমার জীবনটাকে আমি ধন্য করতে পারতাম। মাটির কলস এই কথাটা শুনে জবাব দিচ্ছে, ওরে যুবক, আমার ইতিহাস তো তুমি জানো না, আমি এমনি এমনি সুন্দরীর কাহে করে উঠি নাই, আমার ইতিহাস তো তুমি জানো না, আমি যে সুন্দরীর কাহে করে উঠেছি এমনি এমনি উঠি নাই, পিছনে আমার বহুত পরীক্ষা দিতে হইছে। কে বলতেছে? কলসে। আমি ছিলাম নদী ঘাটের পচা মাটি, এই কুমার বেটা বানাইছে আমারে কাঠি। এই কুমার বেটা কোদাল নিয়ে ঝুড়ি লইয়া পচা মাটি কুবাইয়া ঝুড়ির মধ্যে বসছে, পরে মাথার মাঝে তুললিয়া ঘরের সামনে এনে ফেলছে। ফালার পরে আমার হাত ভাঙ্গে যাবে না পাও ভাঙ্গে যাবে না আমার কোমর ভাঙ্গে যাবে না আমার চোখ উপরে যাবে না আমার হাত ভাঙ্গে যাবে, এটা দেখার বিষয় না। কুমার বেটা মাটি ফেললে কুমার বেটার বউ নাতি নাতনি পুতের বউ লইয়া ইচ্ছা মতো আমার উপরে অত্যাচার করেছে, ফাড়াইছে, কুবাইছে। ফাড়াইয়া বাড়াইয়া কুবাইতে কুবাইতে আমি যখন মোমের মতো নরম হয়ে গেলাম, তখন এই কুমারী বেটা কুমার বেটা আপন মাধুরী দিয়া আমাকে কলসে রূপান্তরিত করেছে। কলসে রূপান্তরিত করে চৈত মাসের রৌদ্রের মাধ্যমে আমাকে শীত করে আমাকে শুয়ে রাখছে, শীত করে শুয়ে রাখছে। আমি রৌদ্রে দীর্ঘদিন পর্যন্ত রৌদ্রের মধ্যে থাকতে থাকতে আমার শরীরগুলো যখন শক্ত হয়ে গেছে, তখন আমাকে কুমার বেটা চৈত মাসে রোদ্দুর থেকে আমাকে নিয়ে গেলেন আরেকটা পরীক্ষা করার জন্য। রে বাবা, আরেক জায়গায় আমাকে নিক্ষেপ করার জন্য। কোথায়? আগুনের লেলিহানে লয়ে গেছে আমাকে। কোথায় লয়ে গেছে? কথা বলেন। আগুনের লেলিহানে আমাকে নিয়ে গেছে। গে দেখে তার জাতি ভাই, বহু জাতি ভাই আছে, এখানে আমাকে নিয়ে শুয়ে রাখছে, শুয়ে রাখতে আগুন ধরায় দিছে। এইখানে আমি ফুটতে ফুটতে আমি যখন লাল বর্ণ হইলাম, আমি যখন শক্ত হইলাম, এইখান থেকে আমার আরেকটা পরীক্ষা দিতে হইছে। আমাকে এন থেকে যুবক তুমি বলেছ আমি মাটির কলসটা হইয়া, কিন্তু আমি মাটির মানুষটা হইয়া যদি মাটির কলস হইতাম আমার জীবনটা সুন্দর হইতো, আমার জীবনটা সাফল্যমণ্ডিত হইতো, আমি সুন্দরের কাহে করে উঠিয়া জীবনটাকে ধন্য করতে পারতাম। আমাকে এই আগ্নের লেলিহান থেকে আমাকে বাহির করে নিল, বাজারজাত করলো, আমার বাজারে নিয়ে গেল। আমার বহুত ভাই বাজারে যাইতে পারলো না, কারণ কি? ফুটা হয়ে গেছে গা, ছিদ্র হয়ে গেছে গা, কান্দি ভেঙে গেছে গা। এগুলো বাজারে কিনবে কেউ? কেউ কিনবে না। বাজারে নিয়ে গেলেন, বাজারে নিয়ে গেলে এই সুন্দরী স্বামী গেলেন কলস কেনার জন্য। এইখানে আরেকটা পরীক্ষা দিলাম, ও যুবক আমার এক কানটা তরিয়া মারলো এই সুন্দরী স্বামী একটা তারপর, তারপর মারে নেই, কলস কিনলে কি করে তারপর মারে নেই, তারপর দিছে, তারপর দেখছে শক্ত হয়েছে নি, ফোটা ফাটা আছে নাকি। তাহলে দুনিয়া একটা কলস কিনবেন, কত যাচাই বাছাই, আল্লাহর জান্নাতে চলে যাবেন এমনি এমনি। আমি কি নমাজি নয়? আমি কি হাজি না? আহারে, ওরে হাজি, ওরে নামাজি, ইমানের খবর নাই, নামাজ লয়ে আইসো, আগে ইমান এনো, আগে ইমান এনো, প্রশ্ন হবে ইমানের। এই সুন্দরী স্বামী কলস কুমার বাড়ি থেকে খরিদ করে এই কলসগুলো নিয়ে গেলেন, তার বিবির কাছে দিলেন, এ বিবি নাও তোমার জন্য কলস নিয়ে আসলাম, এই কলস দিয়ে তুমি পানি আনবা নদীর ঘাট থেকে। যুবক তুমি বলেছ মাটির মানুষ না হইয়া মাটির কলস হলে আমার জীবনটা সুন্দর হইতো, এই সুন্দরীর কাহেগুলো উঠতে আমার জীবনটাকে আমি ধন্য করতে পারতাম। তাহলে আমি এমনি এমনি সুন্দরী কাহেগুলো উঠি নাই। যারা আপনি স্বপ্নে দেখেছেন জীবন ভরা কাম করছেন, জীবন ভরা কুফরি করছেন, বোনের হক নষ্ট করছেন, ভাইয়ের হক নষ্ট করছেন, সমাজের হক নষ্ট করছেন, আর যখন বয়স 40 বছর নামাজে ধরছেন, টাকা যখন অবৈধভাবে টাকা কামাইছেন, হজ করছেন, তাহলে এইগুলা দিয়া জান্নাতে যাইতে পারবেন না। জান্নাতে যাওয়ার আগে ঈমান, ঈমান, আগে ঈমান গ্রহণ করতে হবে। এই জন্য আল্লাহ নবী বলেন আগে ঈমান গ্রহণ করতে হবে, আল্লাহকে একমাত্র রব মানতে হবে। কি মানতে হবে? একমাত্র রব মানতে হবে, ঈমান গ্রহণ করতে হবে। ঈমান আনলেই আপনাকে পরীক্ষা নেওয়া হবে, আপনার উপর জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন, অত্যাচার আসতে থাকবে। কি আনলে? ঈমান আনলে।
তাহলে ঈমান আনলে, তাহলে আমি একজন মুমিন ব্যক্তি, সে বেঁচে থাকবে ইসলামের জন্য, সে মরে যাবে ইসলামের জন্য। কথা বলুন ঠিক কিনা? এক মিনিটের জন্য ইসলাম থেকে মুমিন ব্যক্তি সরে যাবে না। আমার জীবন ইসলাম, আমার মরণ ইসলাম, আমার স্বপ্ন ইসলাম। আমি ইসলাম নিয়ে বেঁচে থাকবো, ইসলাম থেকে আমাকে কেউ সরাইতে পারবে না, পারবে না। আমাকে ইসলামের জন্য মারা হবে, আমাকে জ্বালানো হবে, আমাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, বুলেট দিয়ে আমাকে আমার বুক ঝাড় করে দেওয়া হবে, আমাকে ফাঁসির মঞ্চে টানানো হবে, আমাকে বাড়ির থেকে সমাজ থেকে বয়কট করা হবে, আমার উপরে মিথ্যা মামলা দেওয়া হবে, গরুচুরি মামলা দেওয়া হবে, ধর্ষণের মামলা দেওয়া হবে, আমাকে মিথ্যা মামলা দিয়ে আমাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে এবং বুলেট দিয়ে আমার বুক ঝাড় করে দেওয়া হবে। তবু আমি ইসলাম থেকে সরে যাব না। যাব নাকি বলেন? তাহলে আকাশ কার, জমিন কার, বিধান কার, ওহন চলছে কার? মানব রচিত ব্যবস্থা, মানুষের আইন। মানুষের আইন মানলে আল্লাহর আইন মানা হয় না। আল্লাহ পাক বলেন, যারা মানুষের আইন মানবে, মানুষকে আইনদাতা মানবে, মানুষকে বিধানদাতা মানবে, মানুষকে নিরঙ্কুশ শাসন কর্তৃত্বের মালিক মানবে, এরা যেন আমার মসজিদে প্রবেশ না করে। মুশরিক, মুশরিক কখনোই, মুশরিক কারা? যারা আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের বিধান মানবে, মানুষকে আইনদাতা মানবে, মানুষকে বিধানদাতা মানবে, মানুষকে নিরঙ্কুশ শাসন কর্তৃত্বের মালিক মানবে, তারা কখনোই ইমানদার হইতে পারবে না।